这美丽夏天。 আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে শের হোক থানা বিএনপি ছাত্র দল থানা বিএনপি এবং জেলা ছাত্রদলের দলের আমার নেতৃ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সভাপতি সালাম যুব দলের নেতৃবৃন্দ ছাত্র দলের নেতৃবৃন্দ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ বঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত প্রান্তীয় নেতৃবৃন্দ সালাম আসসালাম আলাইকুম আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা শেরপুর শহরে আমরা এই লিফ্টেটা আমরা বিতরণ করলাম এই অনুষ্ঠানে আপনারা যারা কষ্ট করে আসছেন আমরা এই যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনারা কষ্ট করে আসে এই যে একটি দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দোকানে দোকানে গিয়ে লিফলে এবং একটি দফার যে বক্তব্য এবং এর মধ্যে যে বাংলাদেশের সমৃদ্ধি নির্ভর করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বাংলাদেশের প্রতি যে তার ভালোবাসা এটা একটি দফার মাধ্যমে এটা প্রকাশ পাইছে আমরা এটা জনগণের মধ্যে আমরা এটা সকলে মিলে আমরা তুলে ধরলাম ইনশাল্লাহ একটি দফার মাধ্যমে আমরা বাংলাদেশটাকে আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না দুর্নীতি থাকবে না আমরা পরে রাজনৈতিক পরিবেশ পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ ইনশাল্লাহ আমরা সৃষ্টি করতে চাই আমরা করব ইনশাল্লাহ তাদের মধ্যে কোনো চাঁতাবাদী থাকবে না দান্নাবাদী থাকবে না টেন্ডারবাদী থাকবে না আমরা স্বচ্ছতার সাথে রাজনীতি করব ইনশাল্লাহ আমার একটি কথা বলতে চাই সনাতন ধর্মের লোকদের আমাদের দুর্গাপূজা চলছে আমরা এই স্বাস্থ্য দল যুবদল স্বেচ্ছাসেবী দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আমরা আমাদের সনাতন ধর্মী যারা ভাইরা বোনেরা আছেন আমাদের দেশের সর্বোচ্চ আর্টিকেল বলা আছে জাতি ধর্ম ধর্ম নির্বিশেষে সবাই যার যার নির্বিঘ্নে প্রতিপালন করবে আমরা জাতীয়তাবাদী দল তাদের ধর্ম পালনে আমরা সর্বদাই পাশে থাকবো তাদেরকে সহযোগিতা দিব যেন কোনো সন্ত্রাসী কোনো অক্রোবাদী তাদেরকে কোনো প্রকার অন্যায় অত্যাচার করতে না পারে এবারে জাতীয়তাবাদী দলের समस्त নেতাকর্মীরা অত্যন্ত পৌরীর মতো তাদেরকে সহযোগিতা দিবেন ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ দিয়ে নামাজের যেহেতু সময় হয়ে গেছে